উন্নতি অর্থাৎ সেই শুভ পরিস্থিতি যেখানে সবকিছু এত পরিমাণে থাকবে, চাহিদা পূরণের পরেও বেঁচে যাবে। অর্থাৎ খাবার এত পরিমাণ থাকবে যা ঘরের সদস্যদের খাওয়ার পরেও অতিথি এলে তারাও খেতে পারবে। টাকা এত পরিমাণে আসা উচিত যেন চাহিদা পূরণের পরেও সঞ্চয় হবে। আসুন জেনে নেওয়া যাক ঘরে উন্নতি নিয়ে আসার পনেরোটি নিশ্চিত উপায় কি, যা করলে আপনার ঘরে উন্নতি আসবে এবং দেবী লক্ষ্মীর ও মা অন্নপূর্ণার ভরপুর আশীর্বাদ পাবেন। এক, দান করুন। প্রকৃতির একটি নিয়ম হল, আপনি যা দেবেন সে তার দ্বিগুণ ফেরত দেবে। আপনি যদি অর্থ বা খাবার ধরে রাখেন তবে তা কমতে থাকবে। দানের মধ্যে সবচেয়ে বড় দান হল অন্নদান। গরু, কুকুর, কাক, পিঁপড়া ও পাখিদের খাওয়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হিন্দু ধর্মমতে প্রথম রুটি গরুর জন্য এবং শেষ রুটি কুকুরের জন্য তৈরি করা হয়। এই ধরনের দানকে বৈশ্বদেব যজ্ঞ বলা হয়, যা পাঁচটি যজ্ঞের মধ্যে অন্যতম। পাঁচটি যজ্ঞ হল ব্রহ্মযজ্ঞ, দেবযজ্ঞ, পিতৃয় যজ্ঞ, বৈশ্বদেব যজ্ঞ ও অতিথি যজ্ঞ। অতিথি যজ্ঞ হল প্রতিবন্ধী মানুষ, মহিলা, ছাত্র, সন্ন্যাসী, ডাক্তার এবং ধর্মের রক্ষকদের সেবা ও সাহায্য করা। এই ব্যবস্থা গ্রহণ করলে ঘরের অন্নের ভাণ্ডার সবসময় পরিপূর্ণ থাকে। দুই, অগ্নিহোত্র কর্ম করুন। পাঁচ প্রকার যজ্ঞের মধ্যে একটি হল দেবযজ্ঞ, যাকে অগ্নিহোত্র কর্ম বলা হয়। এতে ভগবানের ঋণ শোধের পাশাপাশি ধন ও ধান্যে উন্নতি আসে। অগ্নিহোত্রের কর্ম দুইভাবে করা হয়। প্রথমটি হল খাবার খাওয়ার আগে আগুনে অর্পণ করা। আগুনে রান্না করা খাবারের ওপর প্রথম অধিকার আগুনের। দ্বিতীয়টি হল যজ্ঞের বেদি তৈরি করা এবং হবন করা। আপনি যদি দুটি নিয়ম মেনে চলতে না পারেন, তাহলে প্রথমটি করার চেষ্টা করুন। ভোজন তৈরি করার পর তার সামান্য অংশ আগুনে অর্পণ করুন, তারপর পরিবারের সদস্যদের খেতে দিন। তবে এই নিয়ম সেদিনই করুন যেদিন বাড়িতে শুধুমাত্র নিরামিষ খাবার রান্না করা হবে। তিন, রাগ এবং বিরোধ এড়িয়ে চলুন। বাড়িতে রাগ, কলহ আর কান্নাকাটি অর্থনৈতিক সমৃদ্ধি ও ধনসম্পদ নষ্ট করে, তাই ঘরে কলহ সৃষ্টি হতে দেবেন না। পারস্পরিক ভালোবাসা এবং স্নেহ বজায় রাখতে একে অপরের অনুভূতি বুঝুন এবং পরিবারের সদস্যদের শোনার এবং বোঝার ক্ষমতা বাড়ান। আপনার চিন্তা অনুযায়ী আপনার ঘর চালানোর চেষ্টা করবেন না। সবার মতামতকে সম্মান করুন।
চার, নিজেকে পরিবর্তন করুন। ঘরের নারীকে সম্মান করুন। দক্ষিণ দিকে পা রেখে ঘুমাবেন না। শার্ট বা প্যান্টের পকেট ছিঁড়ে গেলে মেরামত করুন। প্যান্টের পিছনের পকেটে মানি ব্যাগ বা টাকা রাখবেন না। কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। মিথ্যা কথা বললে উন্নতি চলে যায়। দাঁত পরিষ্কার ও চকচকে রাখুন। বারবার থুতু ফেলা, হাঁচি বা কাশি দেওয়ার অভ্যাস পরিবর্তন করুন। নখ ও চুল লম্বা রাখবেন না। শরীরের সমস্ত ছিদ্র প্রতিদিন তিনবার জল দিয়ে ধুয়ে নিন, সকাল, সন্ধ্যা এবং রাতে। যেখানে মদ্যপান, নারীদের অপমান এবং অনৈতিক কাজকে গুরুত্ব দেওয়া হয়, সেখানে তাদের অর্থ ব্যয় হয় শুধুমাত্র হাসপাতাল, জেল এবং মানসিক রোগে। পাঁচ, সন্ধিকালে নীরব থাকুন। সন্ধিকালে নেতিবাচক শক্তির আধিপত্যের কারণে এই সময় ঘুমানো, খাওয়া দাওয়া, গালাগালি করা, ঝগড়া করা, অশ্লীল ও অসত্য কথা বলা, রাগ করা, অভিশাপ দেওয়া, যাত্রায় যাওয়া, শপথ নেওয়া, টাকা নেওয়া বা দেওয়া, ক্রন্দন করা, বেদ মন্ত্র পাঠ করা, শুভ কাজ করা এবং দরজায় দাঁড়ানো উচিত নয়। এই নিয়ম না মানলে একদিকে যেমন উন্নতি চলে যায়, অন্যদিকে মানুষ নানা রকম ঝামেলায় আচ্ছন্ন হয়ে পড়ে। ছয়, দ্বারদেহরি পূজা। গৃহস্থালী সামগ্রী বাস্তুশাস্ত্র অনুযায়ী রেখে ঘর পরিষ্কার করে প্রতিদিন দেহরি পূজা করুন। বাড়ির প্রধান দরজার চৌকাঠের বাইরে চারপাশে স্বস্তিক তৈরি করুন এবং প্রদীপ জ্বালান। যাঁরা নিত্য দেহরি পুজো করেন তাঁদের বাড়িতে দেবী লক্ষ্মী স্থায়ীভাবে বাস করেন। সাত, অশ্বত্থ গাছের পূজা। অশ্বত্থ গাছে সকল দেবী দেবতা বসবাস করে। শনিবার অশ্বত্থ গাছে কালো তিল, কাঁচা দুধ, গঙ্গা জল, মধু এবং গুড় তামা বা রূপার পাত্রে নিবেদন করুন এবং সরিষার তেলের প্রদীপ জ্বালান। প্রতি শনিবার এই কাজটি করতে থাকুন, তাহলে ধীরে ধীরে দুর্ভাগ্য দূর হয়ে যাবে। অশ্বত্থ গাছের গোড়ায় তেলের প্রদীপ জ্বালিয়ে সোজা ঘরে ফিরে যাবেন, ফিরে ফিরে তাকাবেন না। এতে আপনি আর্থিক লাভের পাশাপাশি প্রতিটি কাজের সফলতা পাবেন। আট, খাবারের নিয়ম। খাবারের থালা সবসময় মাদুর, আসন, চৌকি বা টেবিলে সম্মানের সাথে রাখুন। খাবারের থালা কখনই এক হাতে ধরবেন না, এতে করে খাবার প্রেত জনিতে চলে যায়। খাওয়ার পর থালায় হাত ধুবেন না।
থালায় কখনই অবশিষ্টাংশ রাখবেন না। খাবার খাওয়ার পর এঁটো থালা কখনই রান্নাঘরের স্ট্যান্ড, খাট বা টেবিলের নিচে রাখবেন না, উপরেও রাখবেন না। রাতে এঁটো পাত্র ঘরে রাখবেন না। খাওয়ার সময় কথা বলবেন না বা রাগ করবেন না। পরিবারের সদস্যদের সাথে বসে খাবার খাওয়ার চেষ্টা করুন। রাতে ভাত, দই এবং ছাতু খাওয়া দেবী লক্ষ্মীর অসম্মান করে। তাই যারা সমৃদ্ধি কামনা করে এবং যারা আর্থিক সমস্যায় ভুগছেন, তাদের রাতের খাবারে এইসব খাওয়া উচিত নয়। খাবার সবসময় পূর্ব বা উত্তর দিকে মুখ করে গ্রহণ করতে হবে। সম্ভব হলে রান্নাঘরে বসে খাবার খান, এতে রাহু শান্ত হয়। জুতা পরে খাওয়া উচিত নয়। সকালে গার্গল না করে জল বা চা পান করবেন না। নয়, পূজা ঘর এবং আলমারি। কোনো দেবদেবীর একাধিক মূর্তি বা ছবি রাখবেন না। পুজোর ঘর ছাড়া বাড়ির অন্য কোনো অংশে কোনো দেবদেবীর মূর্তি বা ছবি রাখবেন না। কোনো দেবী দেবতার দুটি ছবি এমনভাবে রাখবেন না যেন তাদের মুখ একে অপরের দিকে থাকে, এতে করে ঘরে ঝগড়াঝাটি হয়। ঠাকুর ঘরের দক্ষিণ পশ্চিম কোণে কখনো দেবদেবীর ছবি রাখবেন না, তা না হলে আদালতের মামলায় জড়ানোর প্রবল সম্ভাবনা রয়েছে। কয়েকটি গোটা হলুদ, কিছুটা চাল, একটি কড়ি, চন্দনের কাঠ, ধূপকাঠির প্যাকেট এবং রৌপ্য, তামা ইত্যাদির কয়েন একটি হলুদ কাপড়ে বেঁধে আলমারিতে রাখুন। এতে করে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। বাড়িতে দেব দেবীকে অর্পণ করা ফুল বা মালা শুকিয়ে গেলে তা ঘরে রাখা অশুভ। দশ, ঘর পরিষ্কার। ব্রাহ্ম মুহূর্তে বা সন্ধ্যার সময় কখনই ঝাড়ু দেওয়া উচিত নয়। ঝাড়ু এমন জায়গায় রাখুন যেখানে কোনো বাইরের লোক দেখতে না পায়। খাটের নিচে ঝাড়ু রাখবেন না। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন এবং জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখুন। ঘরের চারটি কোণ, বিশেষ করে উত্তর পূর্ব, উত্তর পশ্চিম কোণ সবসময় পরিষ্কার থাকা উচিত। ঘরের মেঝে, দেয়াল বা ছাদে ফাটল ধরতে দেবেন না। যদি এটি ঘটে, অবিলম্বে সেগুলি ঠিক করুন। বাড়িতে ফাটল থাকা অশুভ বলে মনে করা হয়। ঘরে বা ওয়াশরুমে কোথাও মাকড়সার জাল যেন না থাকে। বাড়ির কোথাও আবর্জনা বা ধুলো জমতে দেবেন না। বাঁশ ও কোনো ধরনের অব্যবহৃত জিনিস ঘরের ছাদে রাখবেন না। এগারো, মেয়ে এবং স্ত্রীকে সম্মান করুন। স্ত্রীকন্যা হচ্ছে মা লক্ষ্মীর রূপ। ভুল করেও তাদের গালি দেবেন না, অভিশাপ দেবেন না বা কোনো অশুভ কথা বলবেন না। মাকে দেবী পার্বতী মনে করা হয়। যে তার মাকে অসুখী রাখে সে জীবনে কখনো সুখী থাকতে পারে না।
আপনার স্ত্রী এবং মেয়ে অসুখী হলেও আপনি কখনই সুখী হতে পারবেন না। আপনার স্ত্রী একবার কাঁদতে কাঁদতে বাবা মায়ের বাড়িতে চলে গেলে এই পাপ কাজের ফলে আপনার ঘরের উন্নতি চলে যাবে। বারো, খারাপ ট্যাপ ঠিক করুন। কল থেকে ফোঁটা ফোঁটা জল পড়া আর্থিক ক্ষতির লক্ষণ। যত তাড়াতাড়ি সম্ভব খারাপ কল ঠিক করুন। ঘরের কোনো বাসন থেকে জল পড়লে তাও মেরামত করুন। ছাদে রাখা জলের ট্যাঙ্ক থেকে অনবরত জল পড়লে তাও মেরামত করুন। তেরো, আপনি যদি অঢেল সম্পদ পেতে চান তবে প্রথমে হনুমানজির কাছে আপনার পাপের ক্ষমা প্রার্থনা করুন এবং প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। পাঁচ, মঙ্গলবার একটি বট পাতায় একটি আটার প্রদীপ জ্বালিয়ে তাঁর মন্দিরে রাখুন। হনুমানজি আশীর্বাদ করলে প্রথমে গৃহ ও গ্রহের অবস্থার উন্নতি হবে এবং তারপর ধনলাভের পথ খুলে যাবে। চৌদ্দ, জাফরান ও কর্পূর। শ্রী মহালক্ষ্মীর ধ্যান করার পর কপালে খাঁটি জাফরানের তিলক লাগান। এতে করে আর্থিক লাভের খবর পাবেন। প্রতিদিন সকাল সন্ধ্যা কর্পূর জ্বালুন। ঘরের কোনো স্থানে বাস্তু দোষ থাকলে সেখানে কর্পূর না জ্বালিয়ে এমনি রেখে দিন। কর্পূর একটি অত্যন্ত সুগন্ধযুক্ত পদার্থ এবং এর দহন বায়ুমণ্ডলকে সুগন্ধি করে তোলে। কর্পূর জ্বালালে দেবদোষ ও পিতৃদোষ প্রশমিত হয়। পনেরো, পর্যাপ্ত অর্থ উপার্জনের পরেও যদি আপনি সম্পদ সঞ্চয় করতে না পারেন তবে প্রতি শনিবার একটি কালো কুকুরকে সরিষার তেল মিশ্রিত রুটি খাওয়ান। প্রিয় বন্ধুরা, আপনি যদি এই নিয়মগুলি মেনে চলেন তাহলে অবশ্যই আপনার উন্নতি হবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।